নমস্কার বন্ধুরা, Sudha Village Vlog আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আপনারা আমার সঙ্গে থাকুন আর শুরু থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন। আশা করি আজকের ব্লগটা ভীষণ ভীষণ ভালো লাগবে। আর ব্লগটা শুরু করার আগেই একটাই কথা বলবো, তো প্লিজ আপনারা কিন্তু একটা লাইক দিয়ে কিন্তু ব্লগটা দেখা শুরু করুন, তাহলে আমি কিন্তু ভীষণ আনন্দ পাবো। তো আজকের যে ব্লগটা নিয়ে এসেছি, বড় মায়ের কাছে পুজো দেওয়ার ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের কাছে। তো প্রথমেই কিন্তু আমি মাকে দর্শন করাবো। তো এখনও কিন্তু আমি খুলিনি, বলি আমার বন্ধুদের আগে দেখাবো, তারপরে আমিও দেখব। মানে আমরা সবাই মিলেই কিন্তু বড় মাকে দেখব। আর অনেকেই বড় মাকে দেখেছেন, আর আমি কিন্তু এই ফার্স্ট টাইম কিন্তু বড় মার এই যে ছবিটাও দেখছি আর ভিডিওটাও দেখছি। তাহলে এবার খুলি। জয় বড় মা, এই যে দেখো, ওয়াও। তো আগামী দিনকে আমার হাজবেন্ড গিয়েছিল বড়দিনের ওই মায়ের ওখানটায় নৈহাটিতে মাকে পুজো দিতে। তাই এই যে পুজো দিয়েছে আর মায়ের এই পিকচারটাও নিয়ে এসছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর প্লিজ সবাই ভিডিওটা দেখবেন। মায়ের ওখানে মন্দিরের ভিডিওটা আশা করি সবারই ভালো লাগবে। আর আমি যেতে পারিনি বন্ধুরা, তো আমার বর গিয়ে ওখান থেকেই তুলেছে। আর আশা করি সামনের বছর যাব বড় মায়ের কাছে, যদি মায়ের আশীর্বাদ থাকে অবশ্যই যাব মায়ের কাছে। আর কারা কারা বড় মায়ের কাছে গেছেন অবশ্যই আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আর সত্যি আমি বড় মাকে খুব মিস করছি। জয় বড় মা, মা গো, আমি যেন তোমার কাছে যেতে পারি সামনের বছর। সত্যি আমার খুব ভীষণ মানে পছন্দ হয়েছে এই পিকচারটা। আমার মানে এত ভালো লেগেছে মায়ের এই ছবিটা দেখে, ভীষণ কিন্তু সুন্দর। আর এদিকে কিন্তু এই যে শসা গাছগুলো দেখুন কত বড় বড় হয়ে গেছে, শসা গাছে ফুলও চলে এসছে। আর এর ভিতরে অনেক ঘাস ছিল, ঘাসগুলো কিন্তু পরিষ্কার করে দিয়েছি। তো পিছনে এটা আমি যে বসে আছি পিছনে ছিল, এটা আপনারা দেখেছেন, ওই জন্য একটু কাছে থেকে আমি দেখিয়ে দিলাম। আর এবারে কিন্তু শসা ধরবে, দেখতেই পাচ্ছেন তো, ওই যে শসা গাছে কিন্তু প্রত্যেকটা গাছে কিন্তু সব ফুল চলে এসছে। তো অবশ্যই ফল ধরলে আপনাদের সঙ্গে তো শেয়ার করবই। তো এই যে বড় মায়ের মন্দিরেই কিন্তু ওরা ঢুকে গেছে, আর এই যে গেট দিয়েই ঢুকছে, আর গেটের সামনেই কিন্তু জয় বড় মা এই যে লেখা আছে, আর মায়ের কিন্তু ছবি দিয়ে সুন্দর করে সাজানো আছে। আর ওরা কিন্তু পুজোর ডালা কিনছে, এবারে পুজো দিতে ঢুকবে। তারপরে এই যে কিনে নিয়ে এই যে ঢুকছে ওরা ডালা নিয়ে। আর এখানে কিন্তু ভিড়টা কম ছিল, আর যেখানে পুজো দিচ্ছিল সেখানে কিন্তু প্রচণ্ড কিন্তু ভিড় ছিল আমাকে বলছিল। তো ভালোভাবে কিন্তু মায়ের দর্শনও করেছে। আর এই যে দেখুন ভিড়টা দেখুন।
ওই সামনে ডিসপ্লেটা তো আবছা মনে হচ্ছে, ওটা ইয়ে ডিসপ্লে করা আছে না, গ্লাস লাগানো আছে না, ওই জন্য ঝাপসা মনে হচ্ছে।
আর এই যে দেখুন মায়ের কাছে কিন্তু ডালা নিয়ে চলে এসছে। আর এইখানটা দেখুন প্রচণ্ড ভিড়। আর সবাই মাকে কিন্তু এবার ভালোভাবে দর্শন করে নিন। যারা মাকে মানে মায়ের কাছে যেতে পারেনি, বড় মায়ের কাছে, আর অনেকেই গেছে জানি, আমিও কিন্তু সত্যি বন্ধুরা যেতে পারিনি। আমি কিন্তু খুব মিস করছি মাকে। তো আশা রাখছি সামনের বছর যাবই যাব মায়ের কাছে। আমার তো ভীষণ ভীষণ ভালো লেগেছে, মাকে দর্শনও আমি করতে পারলাম দূর থেকে। আর এই যে সবাই কিন্তু পূজা দিয়ে নিল। তারপরে এই যে সামনে কিন্তু গঙ্গা, তো গঙ্গার পাড়ে ওখানে গিয়েও কিন্তু ওরা অনেক ছবি তুলেছে। গঙ্গার পাড়ে অনেক সময় ধরে দাঁড়িয়েও ছিল আমার বরেরা। আর এই যে দেখুন অনেকে কিন্তু স্নান করছে। আর কি সুন্দর লাগছে দেখুন, গঙ্গার পাড়ে দাঁড়ালে না ভীষণ ভীষণ ভালো লাগে বন্ধুরা। তো এই যে পূজা শেষে কিন্তু বাইরে বেরিয়ে চলে এসছে ওরা, এবার বাড়ির দিকে আসছে। আর এই যে তাও মায়ের মন্দিরটা আরও একবার কিন্তু তুলে নিল বেরোনোর সময়। আর এই যে সামনে কিন্তু রাস্তা, এখানে প্রচুর লোক এই যে যাচ্ছে দেখুন। আর এই সামনেটা কিন্তু ভীষণ ভালো লাগছে।
বেশি ওইরকম ভালো সাইজ। হ্যাঁ।
ওই বড়টা কেমন দাম আছে? বড়টা?
এই
এই যে ফুলের।
তো এইটা কিন্তু মায়ের প্রসাদ। এই যে প্রসাদটা আমি এখন খুললাম। আর অনেকটা দূরে থেকে তো নিয়ে এসছে, ওই জন্য একটু মানে গলে গেছে মিষ্টিটা। আর এখানে এই যে মায়ের ফুল, তো সবাই একটু মায়ের ফুল মাথায় ঠেকিয়ে নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর একটু করে প্রসাদও তুলে নিন। শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার ফেসবুক পেজে ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার একটা নতুন কোনো ভিডিওতে দেখা হচ্ছে। সবাই টাটা। আর এদিকে দেখুন রাজহাঁসগুলো কি সুন্দর আসছে দেখুন। আর রাজহাঁসের আওয়াজটা শুনেছেন? কি সুন্দর আওয়াজ, একটা দারুণ লাগছে।